কেউ তো আছে উপর মহলের যারা এইসব মানুষগুলোকে সাহায্য করবে, এসব মানুষগুলোকে দেখবে। আসলে সমাধান দরকার, মানুষ সমাধান খুঁজতেছে, ফাইনাল রেজাল্ট। একটা প্রশ্ন করতে চাই সবাইকে, যারা হর্তাকর্তা, যারা কর্মকর্তা আছেন ইটালি এম্বাসির, সবাইকে আমি একটা বলবো, যারা ইটালির জন্য আবেদন করছে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে বিশেষ করে, তারা কি মানুষ নয়? তাদের কি কোনো মূল্য নেই? 2 বছর ধরে হাজার হাজার মানুষ অপেক্ষা করছে, টাকা পয়সা খরচ করছে, স্বপ্ন দেখছে, তাদের বলছে নতুন নিয়ম। তাহলে তাদের সময়, তাদের জীবন এর কোনো মূল্য নেই? প্রশ্নটা তাদের ক্ষেত্রে আমি বলতেছি। এই কথাটি আমি বলিনি, বলছে আমার গতকাল রাতে একজন সাবস্ক্রাইবার, যিনি আমাকে মেসেজ করে বলেন, ভাই এগুলা বেশি বেশি করে প্রকাশ করেন যাতে উপর মহলের নজরে পড়ে। ভাই আমি কিন্তু এ বিষয় নিয়ে, এই ব্যাপারগুলা নিয়ে ইটালির এম্বাসি বিশেষ করে আমি অনেক কথা বলছি, অনেক রিকোয়েস্ট করছি, অনেক কিছু বলছি। তারপরেও আসলে এখন বর্তমানে সময়টা দেখেন 2025 সাল মার্চ মাস এসে গেছে, কিন্তু তাদের যত অনিয়ম, এখন অনিয়মটা যে শুধু বাংলাদেশি দালালদের আমি বলবো সেটাও না, because যত নিউজ শুনছি আমরা এখন বর্তমানে দেখা যায় ইটালি এম্বাসির আভ্যন্তরীণীয় অনেক দুর্নীতি আছে, ওটা তো সরাসরি নিউজ চ্যানেলে প্রমাণ, এবং তারাও সেটা প্রকাশ করছে তাদের ঘোষণাপত্রে। তো এখানে যে ভুক্তভোগী কাদের কারণে, তাহলে তো এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে তারা তাদের কথা রাখতে পারেনি। এখন আমাদের দেশের সরকারের কথা বলবো, যেহেতু আমরা জানি আগস্ট মাসে একটা গণ অভ্যুত্থান হয়, তারপরে যে এই সমস্যাটা হইছে এইটা কিন্তু না, তার আগে থেকে এই সমস্যার সূত্রপাত ঘটছিল, যেটা সমাধান খোঁজার অবস্থাতেই এই গণ অভ্যুত্থানটা হলো। এখন কথা হচ্ছে এইসব বিষয়ে বাংলাদেশের সরকারের ভূমিকাটা কি? আমাদের দেশের সরকার আসলে কি ইটালির যে কত ধরনের সমস্যা হলো বর্তমানে ওয়ার্ক ভিসার ক্ষেত্রে, এইসব কথাগুলো কি একবারও শুনছে? বা একবারও আপনার বলতে শুনছেন যে ডাইরেক্ট কোয়েশ্চেন যে এই যে 3 মাসের যে একটা রেজাল্ট দেওয়ার কথা ছিল, কেউই এই প্রশ্নটা উঠাইছে আজ পর্যন্ত? কেউ উঠায় নাই, কোনো বড় কর্মকর্তা উঠানোর সাহসই পায় নাই। পররাষ্ট্র মন্ত্রণালয় কি একবারও ইটালির রাষ্ট্রদূতের কাছে এমন প্রশ্ন করছে যে আমাদের এই যে শ্রমিকদের কি হবে? এই যে আমি বলবো শ্রমিকই ধরবো, কারণ হচ্ছে ইটালির ওয়ার্ক ভিসার বেশিরভাগই হচ্ছে নন স্কিল্ড, যেখানে বলা হয়, তাহলে তাদের শ্রমিক হিসেবেই গণ্য করা হয়। তাদের উচিত ছিল তাদের ভিসাগুলা তাড়াতাড়ি দেওয়া, because এটা একটা সময় থাকে, এটা একটা টাইম থাকে, এই টাইম লেংথের মধ্যে সেখানে গিয়ে কাজ করতে হয়।
তা সত্ত্বেও এখন বর্তমানে যেসব কাহিনী চলতেছে ইটালির আভ্যন্তরীণ ব্যাপারেও আমি বলবো যে এম্বাসির ভেতরে যে তাদের যে গোঁড়ামি আছে, তাদের যে ভুল ভাল ডিসিশন আছে, এগুলার যে জবাবদিহিতা, এই জবাবদিহিতা মানুষকে প্রকাশ করা উচিত। এইটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না যে একটা ইটালিয়ার ভিসার কাজ করতে 2 বছর লেগে যায়, যেখানে এই সমস্যার সমাধান হওয়ার কথা ছিল 3 মাসে। এই সমস্যার সমাধানের আগেই এর প্রতিরোধ ব্যবস্থা কেন করা হলো না? কেন বারবার দোহাই দেওয়া হলো ফেক নুলস্থার খাতিরে যে ফেক নুলস্থা বেশি জমা পড়ছে? ফেক নুলস্থা বেশি জমা পড়ছে আপনাদের কারণেই। আপনাদের যে প্রতিরোধ ব্যবস্থা, আপনাদের যে চেক করার সিস্টেম, সেই চেক করার সিস্টেমে আপনাদের গলদ ছিল। তাই বলে এই গলদের ভাগিদার কিন্তু এইসব মানুষগুলা হবে না। আমার কাছে এত নুরস্থাগুলা যে জমা হচ্ছে, এগুলা কি প্রত্যেকটা কারেক্ট নুরস্তা কিনা সেইটার টনক নড়ছে আপনাদের 2024 সালে 22শে অক্টোবর একটা, যেখানে already damage has been done, যেখানে ড্যামেজ হয়ে গেছে জিনিসগুলো, যেখানে আপনাদের সলিউশন খুঁজবেন সেখানে সলিউশনের ব্যাপারে আপনারা তো কিছু করলেই না। 5ই অক্টোবর একটা ঘোষণা দিয়ে দিলেন সব নুলস্থা স্থগিত এবং সেগুলার পরবর্তীতে আবার যাচাই বাছাই করা হবে। তাহলে একটা প্রশ্ন তো সবার কমন সেন্স যাদের আছে, কম বিবেক যাদের আছে, তখন নাড়া দেবে যে তাহলে এতদিন আপনারা কি করছিলেন, এইগুলো কেন ডিসিশন মেক করতে পারেননি? আপনাদের জবাব দিতে ছিল না? আপনারা তো বলেন মানব অধিকারের দেশ ইটালি, তাহলে এই যে গোড়ামিগুলা হলো, এই যে ভুলগুলা যে হলো, এইগুলার সলিউশন কি আপনারা এইভাবে করলেন? এভাবে করে করে আপনারা যে বারবার একটা আশা দিতেছেন, এই আশার মানুষগুলা ঠিক আছে আমরা ধরে নিলাম আপনারা কিছু কিছু ভিসা দিতেছেন, কিছু কিছু অ্যাপয়েন্টমেন্ট দিতেছেন, বাট যেখানে দরকার ছিল প্রতিদিন 200-300 পাসপোর্ট দেওয়া, সেখানে 50-60 বা 30-40 ভিসা বা অ্যাপয়েন্টমেন্ট সব মিলিয়ে এইসব যদি হয়ে থাকে, তাহলে আপনাদের জবাবদিহিটা কোথায়? আপনাদের কি মনে তারা দেয় না যে এতগুলা মানুষ এখানে? আপনারা নিজে ভালোভাবে জানেন যে কতগুলা টাকা দিয়ে নলস্থা ওঠানো হয়, এবং সেখানে আপনার ক্লিয়ার, আপনার কোনো ধরনের আছে না যে ক্লিয়ার একটা স্টেপ দেওয়া হবে বা কিভাবে, কোনো গাইডলাইন নাই, কোনো কিছু নাই। আপনারা নুলস্থার ক্লিক দিয়ে দিতেছেন, ক্লিক দেওয়ার পর ক্লিক দিতেছেন, অথচ আপনারা বিগত বছরের যেসব ফাইলগুলো আছে সেগুলো ক্লিয়ার না করেই আবার ক্লিক দিয়ে দেওয়া হচ্ছে। এর মানেটা কি? এখন আপনারা বলতে পারেন ক্লিক ডে তো শুধু বাংলাদেশের জন্য না, তাহলে যদি বাংলাদেশের জন্য নাই হয়ে থাকে তাহলে কেন আপনারা বাংলাদেশের জন্য নুলস্থাগুলা আপনারা নিতেছেন? এখন আপনারা কত কথাই তো বলতে পারেন যে আপনার কোনো কিছু করার নাই, আমাদের টাইম লাগবে, যেহেতু ভুল হয়ে গেছে, এখন এই ভুলগুলো শুধরানোর জন্য তো সময় দিতে হবে। আমরাও বুঝি যে অনেক ফাইল জমা হইছে, ওইটা তো আমাদের মনে সান্ত্বনার জন্য বলতে হয়, আমাদের ভুলগুলো স্বীকার করতে হয়। ভাই আপনাদের ভুলগুলো স্বীকার করেন, ঠিক আছে? আপনাদের ভুলগুলো ভালোভাবে স্বীকার করেন। আমরা তো অলওয়েজ স্বীকার করি, যারা যারা আবেদনকারী আছে তারা তো স্বীকার করে যে হয়তোবা এইসব ভুলগুলোর কারণে এরকম হইতেছে, বাট আমরা জিনিসটা অ্যাজিউম করি because কোনো তো আর পথ নেই, ঠিক আছে? আপনারা এগুলা একটা রাজত্ব খুলে বসেছেন। আপনাদের একটা সময় মনে রাখা উচিত ছিল, একটা সময় ছিল আপনাদের কর্মী সংকট ছিল, এবং সেই কর্মী সংকট ব্যাপারে করোনা কালে দেখা গেছে যে সেখানে অনেক ক্ষতি, বেশিরভাগই ক্ষতি ইটালিতে হয়েছিল। এই কর্মী সংকটের জন্য আপনারাই কিন্তু অনেক ধরনের অ্যাডভার্টাইজমেন্ট বলেন, অনেক ধরনের প্রচার প্রচারণা করেন। এখন এক হিসেবে দেখা যাচ্ছে হয়তোবা আপনাদের মনে হচ্ছে যে কর্মী সংকট আর লাগবে না, মনে করেন যে এটা ব্যবসা শুরু করে দিছেন। হ্যাঁ, আমি এইখানে বলবো এটা একটা ব্যবসা শুরু করে দিছে। হ্যাঁ, বেশিরভাগই বলবো যে হ্যাঁ, বাঙালিও জড়িত আছে, because বাঙালি ব্যবসা শুরু করার মাধ্যমে এগুলো স্টার্ট করে, উইদাউট টাকা এগুলো কিন্তু হয় না, তাই না? তো সেক্ষেত্রে মনে করতেছেন যে আপনারা এম্বাসির টাকা তো ফি তো অবশ্যই দিতেছে এবং ফেক জমা হলে হোক, এখানে তো এম্বাসির ভিএফএস গ্লোবাল অনেক টাকা পাচ্ছে, এখানে তো কোনো বিষয় না। এখানে ভিএফএস গ্লোবাল থেকেও অনেক নোটিশ দেওয়া হয়, প্রতিটা মেসেজই নোটিশ দেওয়া হয় যে কারো প্ররোচনায় পড়বেন না, কিন্তু প্ররোচনার সুযোগ করে দেন আপনারা। Because আপনারা যদি একটা বা খালি বাড়িতে আপনি খুলে রাখেন, এখানে চোর বাটপার ঢুকবে, এটা আমি আগেও বলছি, ঠিক আছে? এখানে আপনারা একটা সলিউশন মেক করেন যে এই কাগজপত্রগুলো যেন জমা না পড়ে, যেটা অলরেডি আপনারা কিছু শুরু করছেন, বাট এখানেও দেখা যাচ্ছে যে কোনো ফাঁক ফোকর দিয়ে ওই নুলস্থা চেঞ্জ করে কিন্তু মানুষ জমা দিয়ে দিতেছে। এখানে কিন্তু আরও টাইম লাগবে, মানে কিছু জমা মানেই হচ্ছে এগুলাকে আবার চেক করা, একটা নাম দিয়ে আপনাদের সময় বাড়ানো। দেখেন, আপনি বলতে পারেন যে ইউরোপে মানুষ বাস করে, এখানে মানুষ বাস করে না, এদের যেটা সম্ভব, যেখানে আপনারা পাসপোর্টগুলো রিটার্ন দিচ্ছেন, ভালো কথা, রিটার্ন দিচ্ছেন, যদি তার অন্য জায়গায় যেতে মন চায় সে করতে পারবে। কিন্তু এখানে আপনারা নিজেই জানেন একটা জিনিস হ্যাঙ্গিং রাখা এবং একটা জিনিস, যেহেতু এটা একটা কাজের ভিসা, এটা একটা ওয়ার্ক ভিসা, এই ওয়ার্ক ভিসার ক্ষেত্রে একজন হয়তোবা আশায় রয়েছে যে এই ভিসাটা হলেই আমি হয়তোবা কাজকর্মের দিকে যেতে পারবো। অনেকে কাজকর্ম ছেড়ে রেখে বসে আছে। আমিও বলবো এটা মানুষের ভুল ছিল যে তাদের মেইন জবটা ছেড়ে এই ওয়ার্ক ভিসার জন্য এই এত সময় এত টাকাগুলা স্পেন্ড করা ঠিক হয়নি। এখন আপনারা এটা বলতে পারেন, বাট বিবেকের ক্ষেত্রে আপনারা এই যে সমস্যাগুলা কেন তাড়াতাড়ি সমাধান করছেন না, এটাই আমার প্রশ্ন। মার্চ এসে গেল, আপনারা ফেব্রুয়ারি করার কথা ছিল, যেভাবে হোক আপনারা বলছেন যে ফেব্রুয়ারির ভিতরে সবগুলো কমপ্লিট করবেন। এখন এই কমপ্লিট না করে এখন দেখা যাচ্ছে নতুন নতুন রুলস, আবার সামনের মাসে হয়তো আবার অ্যাপয়েন্টমেন্টের কথা বলা হয়েছে। এই অ্যাপয়েন্টমেন্টের কাজের জন্য বলা হয়েছে, আমরা ভালো করে জানি। এই যে আবার একটা জঞ্জাট হবে, এই জঞ্জাটের দায়ভার তো আপনারা পরপরই এই যে কমছে না, এগুলো কমছে না, বারবার বাড়ছে। তো সেগুলোর আসলে একটা সমাধান দরকার, মানুষ সমাধান খুঁজতেছে, ফাইনাল রেজাল্ট। গতকাল আমাকে একজন ইটালীয় বসবাসরত একটা মহিলা আমাকে বলল যে ভাই আমাদের একটা সমাধান দরকার, হয় রিজেক্ট হয় বা ভিসা, এটার মাধ্যমে কিন্তু সমস্যার সমাধান হবে। যত তাড়াতাড়ি সম্ভব এটা দিবেন, তত তাড়াতাড়ি সব কিছু সমাধান হবে। ওকে, এখানে একটা জিনিস বলতে হয়, যখন আমরা 2023 সালে আবেদন করছি তখন নিয়ম ছিল কি, এটা তো আমি আবারও বলতে হয়, নিয়ম ছিল 90 দিনের ভিতরে আপনার সিদ্ধান্ত জানাবে প্রত্যেকটা ফাইলের ক্ষেত্রে। কিন্তু বাস্তবতা কি দাঁড়ালো? বাস্তবতা আজ 6 মাস, 1 বছর, অনেকের ক্ষেত্রে 2 বছর হয়ে গেল, তবুও নতুন করে আবার যাচাই বাছাই শুরু হলো, যেটা আমি অলরেডি আমার অনেক ভিডিও দিছি। তো সেক্ষেত্রে তাহলে আগের যাচাইগুলো কি হইলো, সব কি হলো আগের যাচাইগুলো?
এটা অন্যায় নয় কি? এটা তো অবশ্যই অন্যায়, ঠিক আছে? এটা অবশ্যই অন্যায়। অপেক্ষমান লোকজন মানুষ আছে, এগুলা কতক্ষণ অপেক্ষা করবে? এবং যারা স্ক্যান কপি দিছে তারা স্ক্যান কপির কাছে কিছু কিছু দেখা যাচ্ছে পেয়েছিল, তারপরে কি হারিয়ে গেছে। পরিশেষে বলতে যে আমাদের ধৈর্যের শেষ কোথায়, আমাদের ধৈর্যের শেষ কোথায়, এটা আপনাদের আসলে বলতে হবে। পরিশেষে কি বলবো, আমাদের পরিশেষে যে আশার বাণী ঝোলানো হচ্ছে, মানুষের যে ইমোশন নিয়ে কথাবার্তা বলা হচ্ছে, মানুষের ইমোশন নিয়ে খেলা হচ্ছে, এক হিসেবে মানুষের ইমোশন নিয়ে কথা বলা হচ্ছে। আসলেই আমার সাবস্ক্রাইবারদের তো অনেক কিছু আমি শেয়ার করি, সেখানে কিন্তু অনেক ভিডিও কয়েকদিন ধরে আমি প্রচার করতেছিলাম। তাদের জিনিসগুলো দেখলে বোঝা যায় যে মানুষগুলো কতটা ডেসপারেট, ঠিক আছে, ডেসপারেট রেজাল্ট পাওয়ার জন্য, ঠিক আছে। এত লেট হওয়ার চেয়ে আপনার ওই যে বলে না, লেট হওয়ার চেয়ে কিছু সিদ্ধান্ত নেওয়া উচিত খুব তাড়াতাড়ি। এটা অফিসিয়ালি হোক বা কেউ তো আছে উপর মহলের যারা এইসব মানুষগুলোকে সাহায্য করবে, এসব মানুষগুলোকে দেখবে আসলে এখানে একটা প্রবলেম আছে, এই প্রবলেমগুলোর সলিউশনটা খুব তাড়াতাড়ি যদি না হয় আসলে এটা পরবর্তীতে যে কত বড় একটা রূপ নেবে সেটা আমাদের ধারণার বাইরে হয়ে যেতে পারে। তো সেক্ষেত্রে ওই সলিউশন ক্ষেত্রে প্রতিরোধ ব্যবস্থা করা উচিত ছিল আগেই, কিন্তু যেহেতু একটা ঘটনা ঘটে গেছে এইটার সলিউশনটা খুব তাড়াতাড়ি, রেজাল্টটা আমরা কামনা করবো যে খুব তাড়াতাড়ি হোক, যেভাবেই হোক খুব তাড়াতাড়ি হোক, সেটাই আমরা কাম্য। সাবস্ক্রাইব করে রাখবেন। বাই।